আমার জামাই আজকে এত খুশি, তার কারণটা কি? ওর খুশি দেখে আমারও খুবই ভালো লাগতেছে। তো চলেন কেন খুশি জেনে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা দুজনে চলে যাচ্ছি কোথায় সেটা অবশ্যই জানতে হবে, তাই না? এত পরিমাণ বৃষ্টি হচ্ছে আর কি বলবো, এই বৃষ্টির মধ্যে কোথাও বের হওয়া যায় না, ঘুরতে যাব তাও হয় না। তাই যদিও আজকে একটা খুশির খবর আসলো, তাই আমরা চলে আসলাম অটোতে করে লালমনিরহাটে, একদম পোস্ট অফিসের দিকে যাচ্ছি। কারণ কেন যাচ্ছি সেটা আপনারা অবশ্যই জানবেন। তো এখানে হচ্ছে লালমনিরহাট, একদম আমরা মার্কেটের মধ্যে ঢুকে গেছি। তো এখান দিয়ে আমরা যাইতেছি, আর ঈদ সামনে তো একটু জ্যাম থাকবেই, কিন্তু দোকানপাট সবই বন্ধ করা আছে। আমরা হচ্ছে মোড়ে মোড়ে ঘুরতেছি আর যাচ্ছি। আহা, কি ভালো লাগতেছে তাই না? বৃষ্টির জন্য কোথাও বের হওয়া যায় না। তো ফাইনালি আমরা চলে আসলাম। এসে দেখি মনে হয় একটা গ্রামের মধ্যে আসছি। আসলে কি এটা গ্রাম? আসলে একটা গ্রাম। তো এখানে আপনাদের ভাইয়া ওই যে ঢুকে পড়ছে ওখানে, আর আমি হচ্ছে এখানে দাঁড়িয়ে আছি। লালমনিরহাট প্রধান ডাকঘর, নৈশ ডাকঘর চালু করা হয়েছে। তো এখানে যেখান থেকে কাগজপত্র আসে না কেন এখান থেকেই নিয়ে আসা হয়। আর ও তো নিয়ে এসে অনেক খুশি, কি বলবো, খুবই খুশি। তো আমাকে বলতেছে এটা বলে দাও, এটা হচ্ছে গুগল অ্যাডসেন্সের কাগজটা পেয়ে গেছে হাতে, প্রায় তিন মাস পর এটা হাতে পাইলো, পায় তো অনেক খুশি। তো এদিকে আমরা অটোতে করে চলে আসলাম একটা দোকানে। আমাদের বাড়িতে হচ্ছে চেয়ার আছে, টুল নাই। পরে বলতেছে একটা টুল নিয়ে যায়, যদিও আমি বসে বসে কাজ করি, চেয়ারে বসে কাজ করতে বেশি ভালো লাগে না, তাই হচ্ছে টুল দেখতেছিল। আমি ভাবলাম লালটা নিয়ে, ও বলতেছে না লালটা তো বাড়িতে আছে, এটাই নিই, কারণ এটা ভালো লাগতেছিল। আর দোকানদার ভাইয়াকে বলতেছিল যে এটাই প্যাকেট করে দেন। তো আমরা ফাইনালি চলে আসলাম। আসতেই দেখি কি সুন্দর নদী। এটা হচ্ছে দুরাকুটির পাশে রাস্তাটা, নদীটা এত সুন্দর লাগতেছে। আর আমরা তো অটোতে করে বসে আছি। আর আমিও কিন্তু একটা জিনিস নিছি, সেটা কিন্তু দেখানো হয় নাই। সেটা হচ্ছে আমি শুধু অল্প অল্প জিনিস নিই, মানে ছোট ছোট কম দামি নেই, কারণ ওগুলো আমার কাছে ভালো লাগে নিতে, তাই আমি নেই। এগুলো হচ্ছে ঝাঁকা, ভাত তরকারি রান্না শেষে ঢেকে রাখা ঝাঁকাগুলোই নিয়ে নিছি। আর নিয়ে এত সুন্দর রাস্তাটা, কারণ বৃষ্টি হওয়ার পর খুবই ভালো লাগতেছিল।
পরিবেশটা ঠান্ডা হয়েছে, মানে এতদিন এত পরিমাণ গরম ছিল কি বলবো, আর বৃষ্টি হওয়াতে অনেক ভালো লাগতেছে। কারণ এত সুন্দর পরিবেশটা যে এত সুন্দর ঠান্ডা হয়েছে, একদম মন মুগ্ধ হয়ে গেছে, খুবই ভালো লাগতেছিল। আর অটোতে গেলে তো বাতাস থাকবে, এটা হান্ড্রেড পারসেন্ট। আর এপাশে নদীটাও একদম এত সুন্দর হয়েছে, ব্রিজটা তো বৃষ্টি হয়ে একদম ধুয়ে মুছে ফটফটা ঝকঝকা হয়ে গেছে। আর এই নদীর মাছটাও নাকি অনেক মজা লাগে। আমাদের এই পাশের নদীটা হচ্ছে ধরলা নদী, আর এটা হচ্ছে রত্নাই নদী। এটা ব্রিজটার উপর দিয়ে আমরা আসতেছি, আর ব্রিজের উপরে হচ্ছে ধান নেড়ে দেওয়া হয়েছে, কারণ এখন তো অনেকেই মানে ধান ভুট্টা এগুলো সব কিছুই মানে বাড়িতে উঠায় নিয়ে আসে। তো এত পরিমাণ বৃষ্টি, বৃষ্টির জন্য আর কি সব কিছুই ভালোভাবে ঠিকঠাক ঘরে উঠতে পারে নাই। আর হচ্ছে সামনে ঈদ, এই জন্যই আরও হয় নাই। ঈদের খুশিতে মানে ধান গম ভুট্টা কোথায় আছে কেউ জানে না, মানে বক বক করতে করতে বাড়ির দিকেই চলে আসতেছি। এ পাশের বিলটাও একদম ভরে গেছে, যদিও বন্যা হয়েছে এই জন্য সব বিলই ভরে গেছে। আর কত সুন্দর হয়েছে তাই না, একদম সবুজ প্রকৃতি একটা। পানির মধ্যে আবার গরু বেঁধে রাখছে, দেখছেন কত সুন্দর। আর আমরা এখন বাড়ির দিকে চলে যাইতেছি, খুবই ভালো লাগতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, দেখা হবে নেক্সট ডে। আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো আজকে সবাই একটু কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ, দেখা হবে নেক্সট ডে। অটো থেকে নামলাম, এখন হচ্ছে বাড়ির দিকে যাইতেছি। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এই যে
এই যে যাইতেছি। তো আজকের ভিডিওটা কেমন হলো একটু জানায়েন সবাই।
এইটা কিনছি, এটা যে আমার বসে থাকা লাগে।
আর এই যে আমি এগুলো নিছি,
হ্যাঁ,
গেলাম কিসের জন্য আর আনলাম কি, দেখছো
একটা কাগজ নিতে দেয় আরো।
হাতের মধ্যে ধরাই নিয়ে আসে অনেক কিছু।
হুম।